এনেছো?
কি আনার কথা ছিল?
তার মানে আনোনি?
আরে কাজের চাপে ভুলে গেছি হয়তো।
আচ্ছা, শুধু এরকম কেন হয়? তুমি শুধু আমার জিনিস ভুলে যাও আর বাকি সবার জিনিস তো মনে করে আনো।
চেঁচাচ্ছ কেন? কি লাগবে বলো, আমি এনে দিচ্ছি।
থাক, তোমাকে আর আনতে লাগবে না, আমি নিজে এনে নেবো, তাও তোমাকে বলবো না।
অফিস থেকে এখনই আসলাম আর তুমি সিনকেট করা শুরু করে দিলে না?
ও, তুমি তো অফিস থেকে আসছো, রেস্ট নিবা। আর আমার অফিস কখন শুরু হয় কখন শেষ হয় সেটার খেয়াল আছে তোমার?
আবার কাজের তুলনা টানছো? একটা জিনিস আনিনি বলে এত কিছু, এত কথা, এত বড় দোষ করলাম আমি?
না না, তুমি কোথায় দোষ করেছো? সব দোষ তো আমার। আর আমি কেন বললাম তোমায়? আমার তোমাকে বলাটাই ভুল হয়েছে।
সুজি, বাড়াবাড়ি করছো কিন্তু।
বাড়াবাড়িটাও আমি করি। তুমি নিজের দোষগুলো দেখেছো কোনোদিন?
তুমি তোমার দোষটা দেখেছো কোনোদিন?
আমি তো চোখে দেখি না, আমি তো অন্ধ। অন্ধ মেয়েকে বিয়ে করতে গেছিলে কেন?
কি লাগবে তা না বলে এসব বাজে কথা বলছো কেন?
নাইটি আনতে বলেছিলাম দুটো, তাও বুঝি বাইরের লোককে গিয়ে বলতে লাগবে।
সুজি!
মারো মারো আমাকে, শুধু তো মারাটাই বাকি আছে।
তোমার ভালোবাসা ঘেরা শহর আমার অভিমানে ভেঙে পড়ে। তোমার শব্দগুলো কান ছুঁয়ে আমার দু চোখ নম্র করে। রাত জাগা ওই স্বপ্নগুলো ভোমর কামড়ে খায়। সমাধান নিয়ে ভাবতে বসি, দেখি হৃদয় নিরুপায়। এখন রোজ বিকেলে গল্প শেষে হিসেব কষতে বসি, কতটা তুমি দোষী আর কতটা আমি দোষী।